বলি শোনো গিন্নি, অনেকদিন পরে একটা ভালো বড় লোকের ঘরে সম্বন্ধ এসছে। মেয়েটাকে তাদের হাতে যদি বিয়ে দিয়ে যায় তাহলে খুব ভালো হবে। তুমি মেয়েটাকে একটু বুঝিয়ে বলে দিও।
তা হ্যাঁ গা, কোত্থেকে সম্বন্ধটা আনলে গো শুনি? আর মেয়ে আমাদের যে ওই রকম ভালো করে কথাও বলতে জানে না, কে বিয়ে করবে গো অমন মেয়েকে শুনি?
সেসব নিয়ে তোমার মাথা ঘামানোর দরকার নেই, তোমাকে যা বলা হয়েছে তুমি সেটা করো। যাও তাড়াতাড়ি মেয়েটাকে ডেকে একটু সাজিয়ে গুজিয়ে রেডি করো, আর কিছুক্ষণ পরেই পাত্রপক্ষের লোক তাড়াতাড়ি চলে আসবে।
তা হ্যাঁ গা, আমাদের মেয়েটা তো ঠিক করে কথা বলতে পারেনি, কি করে ওকে নিয়ে এসে লোকের কাছে বসাবো? আর পাত্রপক্ষ দেখতে আসবে মেয়েটাকে, একটু কিছু জল মিষ্টির তো ব্যবস্থা করতে হবে শুনি। তুমি যাও না, জল মিষ্টি আনো না, না সেটুকুও আনবে নি তুমি?
সেসব নিয়ে তোমাকে ভাবতে হবে নি, আগে মেয়ে পছন্দ করুক, তারপরে খ্যাটনের ব্যবস্থা হবে। তুমি বেকার ভ্যাজ ভ্যাজ করে সময় নষ্ট করে নি, ডাকো তাকে।
কই রে মা লতিকে, একটু এদিকে আয় তো মা।
আমাকে ডাকছো কেন মা, কিছু কি দরকার?
তোর বাবা তোকে কিছু বলতে চায়, মন দিয়ে শোন তোর বাবার কথা।
এই যে শোন লতিকে, একটা পাত্রপক্ষ খুঁজে পেয়েছি অনেক কষ্টে, তারা আজকে থেকে আর কিছুক্ষণ পরে দেখতে আসবে। তোকে যাই জিজ্ঞাসা করু না কেন তুই শুধু মাথা নেড়ে হ্যাঁ বলে দিবি, মুখে আওয়াজ করবি না একদম।
বাবা, আমাকে কি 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 জিজ্ঞেস করবে বাবা?
অনেক কিছু জিজ্ঞাসা করতে পারে, কিন্তু তুই মুখ দিয়ে কিচ্ছু একটা আওয়াজ বের করবি না, খালি মাথা নেড়ে হ্যাঁ না বলবি। মনে রাখ, মনে থাকবে?
ঠিক আছে বাবা।
মনে হয় পাত্রপক্ষের লোক চলে এসেছে, তাড়াতাড়ি মেয়েটাকে নিয়ে ভিতরে যাও, রেডি করে নিয়ে এসো শাড়ি পরিয়ে।
চল মা, তাড়াতাড়ি ভেতরে চল।
যাই দরজা খুলি। ঠাকুর, মেয়েটাকে যেন পছন্দ হয়ে যায় আর পাত্রপক্ষের। অনেক কষ্টে একটা জোগাড় করে এনেছি, তুমি একটু লক্ষ্য রেখো ঠাকুর। এই যে খুলছি দরজা, দাঁড়াও বাপু একটু। আসুন আসুন আসুন, আপনারা এসে গেছেন, চলে আসুন, ভেতরে আসুন, আসুন আসুন আসুন, বসুন এইখানে। বাবা, এসে তো অনেকক্ষণ হয়ে গেল, এদের তো একটু চা শরবত দিবারও নাম নেই।
বলি আরে ও দাদা, এসে তো অনেকক্ষণ বসে আছি, একটু চা জল খাবার তো দাও।
আমার তো আবার চা না খেলে খুব মাথা ধরে যায়।
তাই তো তাই তো, একদম ঠিক কথা বলেছ।
এই যে এই যে এক্ষুনি ব্যবস্থা করে দিচ্ছি, আগে মেয়েকে দেখুন। আমার মেয়ে যা সুন্দর, মেয়ে দেখলে আপনারা খাবারের কথা সঙ্গে সঙ্গেই ভুলে যাবেন। কই গো, মেয়েকে নিয়ে এসো তাড়াতাড়ি। বাবা বাবা, কি সুন্দর মেয়েটা, আমার তো দেখি কেমন হচ্ছে। কখন বিয়ে হবে বাবা? বাবা বলো না বাবা, আমি কখন বিয়ে করব?
আরে থাম থাম থাম, আগে দেখতে দে, শুনতে দে, বুঝতে দে ভালো করে। নাচানাচি বন্ধ কর, থামা, চুপ করে বস একটু তাড়াতাড়ি।
ও সবে তো ধরা, একটু থাম না চুপ করে, লাফালাফিটা বন্ধ করে। ও মা এসেছে, এসো এসো মা। ও মুখখানা কি সুন্দর আমার মায়ের। বলছি মা, তোমার নামটা কি গো একটু শুনি?
আমার মেয়ের খুব মিষ্টি নাম গো, লতিকে মা। আমরা ওকে লতিকে মা বলেই ডাকি।
তা মা, তুমি কি কি কাজ জানো? রান্না বান্না, কাপড় ধোয়া, ঘর মোছা সব করতে পারো? হুম
যাই আমি বাবুদের জন্য একটু খাবার দাবারের কিছু ব্যবস্থা করি।
তোমার আমাকে পছন্দ হয়েছে বলো তো?
হুম হুম। ব্যাপারটা কি হলো? এতবার ধরে এত প্রশ্ন জিজ্ঞেস করছি, কখনো মেয়ের বাপ উত্তর দেয় আর কখনো মেয়ে ঘাড় নেড়ে সবকিছু বুঝিয়ে দেয়, মুখে কেন আওয়াজ বের করেনি? দেখি বুদ্ধি করে একটা প্রশ্ন জিজ্ঞেস করি তো, মুখ দিয়ে আওয়াজ বেরায় নাকি মেয়ের? বলি শোনো মা, তোমার চুলটা কি সুন্দর গো, এত বড় চুল তুমি কি করে করলে গো? ও ও ও মা, তাই নাকি? তাই তো চুলে তেল দিইনি, শ্যাম্পু করেছি গো।
ওরে সর্বনাশ করলো মেয়েটাকে, বারবার করে বলা সত্ত্বেও ঠিক বব করে বলে দিল। হায় হায় ভগবান রক্ষে করো, এবার কি হবে মেয়েটার? এবারেও আর বোধহয় বিয়ে হবে নি।
ওরে বেঈমান লোক কোথাকার, লম্পট দুশ্চরিত্র। এতক্ষণে বুঝতে পেরেছি তোর মেয়ে কেত অত চুপ ছিল।
ও ও ও বাবা বাবা বাবা, আমার বিয়ে হবে না বাবা।
বাবা বাবা বাবা, আমি আজকেই তো বিয়ে করবো, এই মেয়েটাকেই আমার বউ করে নিয়ে যাবো বাবা।
এই তুই নাচা বন্ধ কর, ওই রকম মেয়েকে আমরা তোর বউ করে নিয়ে যাবো রে? আমরা বিদেশ থেকে তোকে পড়াশোনা করিয়ে নিয়ে এসেছি, এইরকম মেয়েকে বিয়ে করে নিয়ে যাবো রে? তুই নাচা বন্ধ কর, নাহলে কান পাতিয়ে একটা চড় মেরে দেবো। চল বাড়ি চল তাড়াতাড়ি।
আমাদেরকে ভুজুং ভাজুং করে ডাকিয়ে এরকম করে আমাদের সঙ্গে বেইমানি করলেন। কিছু না খাবিয়ে এতক্ষণ ধরে বসিয়ে রাখার এটাই কি কারণ ছিল? তো লাও, আমি খাওয়াচ্ছি তোমাকে, এই নাও।
চলো, অনেক মেয়ে দেখা হয়েছে, চলো।
বাবা, আমি কিছু খাবো, আমাকে তো বড্ড খিদে পাচ্ছে। কাকিমা যে খাবার আনতে গেল।
চল হারামজাদা, তোকে আমি রাস্তায় অনেক কিছু খাওয়াবো।